খেলার মাঠ বা চিত্তবিনোদন কিংবা সৃজনশীলতার প্রয়োগের সুযোগ নেই উত্তরার কিশোরদের। তাই একে অপরকে হত্যা করে পয়েন্ট সংগ্রহের মতো ভিডিও গেমসই তাদের একমাত্র বিনোদন। আর এসব ভিডিও গেমসকে বাস্তব জীবনে প্রয়োগ করতে কিশোররা বিভিন্ন নামে গড়ে তুলছে নানা গ্যাং, জড়িয়ে পড়ছে হত্যার মতো ঘটনায়। পরিবারের সচেতনতা বৃদ্ধির পাশাপাশি জনপ্রতিনিধি, শিক্ষা প্রতিষ্ঠান এবং আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে সুস্থ চিত্তবিনোদনের ব্যবস্থা করতে পারলে কিশোরদের সুরক্ষা দেওয়া সম্ভব বলে মনে করছেন অভিভাবকরা। শাফিউল হাসানের প্রতিবেদনে বিস্তারিত দেখে আসি।
এই তিন কিশোরের পছন্দের video games Clash of Clans. বন্ধুরা গ্রুপ করে খেলে এই ভিডিও গেমস। এই ভার্চুয়াল গেমস খেলার মূল দক্ষতা হলো খেলায় অংশ নেওয়াদের কে কাকে কত অল্প সময়ে হত্যা করে কত বেশি পয়েন্ট পেতে পারে। বাচ্চাদের জিজ্ঞাসা করা হয়েছিল এই গেমসে কি আছে, কেন তারা ক্ল্যাশ অফ ক্ল্যান্স খেলে এত আনন্দ পায়।
এই গেমটা আসলে গ্রুপে অনেকজন একসাথে হয়ে খেলা যায়। তো আর কি দেখা যায় যে যখন বোরিং টাইম থাকে, আমরা কিছু করতে পারি না, তখন ফ্রেন্ডরা একসাথে আড্ডার মাঝে আর কি দেখা যায় যে 16 জন হাইয়েস্ট হলে খেলা যায় এখানে। তো 8-9 জন মিলে গেমটা খেলা যায়, তো ভালোই লাগে। একজন আরেকজনকে লিমিটেড টাইমের মধ্যে কে কত পয়েন্ট করে মারা যায়। আর
আমার একটা ফ্রেন্ড আমাকে মারতেছে, আমি ফ্রেন্ডকে মারতেছি, জাস্ট কম্পিটিশন যে কে বেশি পারতেছে স্কিল। তো এটা জাস্ট বোঝানোর জন্য আমরা কম্পিটিশন হিসেবে খেলি। আর তাছাড়া টাইম পাস, খুব ভালোভাবে টাইম পাস হয় যদি আমরা অনেক ফ্রেন্ডরা মিলে একসাথে খেলি।
শুধু ক্ল্যাশ অফ ক্ল্যান্স না, কিশোররা দিনের বেশিরভাগ সময় কাটায় কল অফ ডিউটি, ব্যাটেলফিল্ডের মতো ভিডিও গেমস খেলে। কিশোররা জানালো তাদের বয়সটা অ্যাডভেঞ্চারের, কিন্তু খেলার মাঠ বা চিত্তবিনোদন কিংবা সৃজনশীলতা প্রয়োগের সুযোগ নেই। গেমসই তাদের একমাত্র বিনোদন।
ঢাকা সিটি আমাদের সেক্টরের মধ্যে তেমন খেলার স্পেস নাই। দেখা যাচ্ছে যে ছেলেপেলেরা কি করবে, আমরাও রাস্তাঘাটে হাঁটতে হয়, আড্ডা দিতে হয় বসে, এই যে এরকম টং দোকানে এখানে বসে গেম খেলতে হয়, এইটাই আর কি। এর জন্য আর কি মেনলি গেমটা খেলা, জাস্ট ফর ফান।
আমরা যারা মাঠে খেলি না তারা কিন্তু এটা খেলে টাইম পাস করতেছে, অ্যান্ড এটাতে লাইক অন্য ভায়োলেন্ট কিছু নাই, it's just a game.
প্রাথমিকভাবে গেমসগুলোকে নিতান্ত নিরীহ ভিডিও গেমস মনে হলেও বাস্তবে এইসব গেমসই বড় প্রভাব ফেলছে বাচ্চাদের মনোজগতে। গেমসের দুনিয়াকে নিয়ে আসছে বাস্তবে। সেই বাস্তবতায় খুন হয়েছে উত্তরার ১৪ বছরের কিশোর আদনান কবির। হত্যার পর কিশোর গ্রুপ নাইন স্টার ও ডিস্কো গ্যাংয়ের নাম উঠে এসেছে। প্রতিদ্বন্দ্বী গ্রুপের সাথে মারামারিতে কে কত এগিয়ে থাকলো কিংবা অপরাধ করেও কে ধরা ছোঁয়ার বাইরে, এসবই তাদের গর্বের বিষয়। এতে দাপট যেমন বাড়ে, তেমনি বাড়ে গ্যাংয়ের সদস্য, ঠিক যেন ভার্চুয়াল গেমসের বাস্তব রূপ।
অ্যাকচুয়ালি এই গেমসটা হচ্ছে ফাইট গেমস, মানে একজন একজনকে গুলি করে মারা, কে কত কাকে বেশি মারতে পারে। এটা আসলে যদি প্র্যাকটিক্যাল লাইফ হয় তাহলে তো অবশ্যই এটা খুব খারাপ একটা জিনিস।
ওই কালচারকে ফলো করতে যেয়ে ওই কালচারের মতো হওয়ার চেষ্টা করতেছে।
এই জন্যই আর কি এই সমস্যাগুলো হচ্ছে।
এরা এতটাই বেপরোয়া যে ফেসবুকে দিচ্ছে প্রতিপক্ষকে হত্যার হুমকি ও কোপানোর সাবলীল স্বীকারোক্তি। সেই সাথে ওদের প্রিয় বিষয় মাদক ও অস্ত্র, পশ্চিমা হিপহপ সংস্কৃতি, রাতভর উদ্দাম পার্টি, বিকট শব্দে হর্ন বাজিয়ে বাইক চালানো আর রাস্তায় মেয়েদের হয়রানি। আর সবই ঘটছে পরিবার ও আইনশৃঙ্খলা বাহিনীর চোখের সামনেই, তবুও নেই প্রতিকার।
এলাকাবাসী সচেতন হইতে হবে, বাপ্পা সচেতন হইবে যে বাচ্চা কাচ্চা আনাচে কানাচে যাই চলাফেরা না করে, ঘোরাফেরা না করে বা খারাপ লোকের সাথে না মেশে, এবং সতর্ক থাকতে হইবে।
বাবা মার অডেল অর্থ আছে, ছেলে কোথায় টাকা খরচ করতেছে জানে যে সে একটা কিছু গ্যাং তৈরি করলে বা কিছু একটা করতে পারলে তার বাবা সাপোর্ট পাবে।
বিভিন্ন গেমস বেরোচ্ছে, অন কাইন্ড অফ ক্লাশ of গেমের কথা। একটা মানুষ একটা গেমটা কিন্তু অন্যরকম যে ডিস্ট্রয়েড করার ভিতর আনন্দ, এটাও অন কাইন্ড অফ সে বিপদগামী হচ্ছে।
পলিটিক্যালভাবে ম্যাচিউরড না, তো সেক্ষেত্রে তাদের হাতে কিভাবে মানে এই যে বন্দুকটা চলে গেল, তাদের ফ্যামিলি কিংবা তাদের আশপাশের যারা আছেন, স্যার যারা আছেন, তারা কি গাইডলাইন দিতে জানে না?
কেবল সাময়িক আলোচনা নয়, সমূলে উৎপাটন হোক কিশোরদের বিপথে যাওয়ার সকল উৎস, বলছেন অভিভাবকরা। শাফিউল হাসান, ৭১, ঢাকা।